বললেই হবে নাকি, ভাবলেই হবে নাকি, চেষ্টা করলেই হবে নাকি, এই ধরনের প্রতিদিনের বলা বাংলা বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। এখানে দেখো, আমি চারটে এই ধরনের সেন্টেন্স লিখেছি। বললেই হবে নাকি বা বললেই তো আর হয় না, চেষ্টা করলেই হবে নাকি, চেষ্টা করলেই তো আর হয় না, ভাবলেই হবে নাকি বা ভাবলেই তো আর হয় না, এবং কাজটা করলেই হবে নাকি মানে কাজটা করলেই তো আর হয় না। এখন এই প্রত্যেকটা সেন্টেন্স দিয়ে যে জিনিসটা বোঝাচ্ছে সেটা হলো, যে বলছে কথাটা সে কতটা ডিসঅ্যাগ্রি করছে, মানে সে অ্যাকশনের ব্যাপারে রাজি নয়, এরকম একটা ভাব আসছে। আবার একইভাবে সেই অ্যাকশনটা সম্পূর্ণ হবে কিনা বা কাজটা হবে কিনা সেই ব্যাপারে সে নিশ্চিত নয়, তার মনে একটা সন্দেহ আছে, সংশয় আছে। তাহলে এই যে আবহাওয়া, এই যে পরিস্থিতি, এই রকম পরিস্থিতিতে এই রকম কথাগুলো বলা হচ্ছে। বক্তা এখানে নিশ্চিত নয়, তার মনের মধ্যে সন্দেহ আছে, তার মনের মধ্যে একটা সংশয় আছে। আবার একইভাবে বক্তা এই অ্যাকশন বা কাজের ব্যাপারে অরাজি, মানে রাজি নয়, মানে বলার ব্যাপারে সে রাজি নয়, চেষ্টা করার ব্যাপারে রাজি নয়, ভাবার ব্যাপারে রাজি নয় বা কাজটা করার ব্যাপারে রাজি নয়। ঠিক আছে, এরকম একটা ভাব এই সেন্টেন্সগুলো দিয়ে আসছে। আবার একইভাবে সে নিশ্চিত নয় এবং তার মনের মধ্যে একটা সন্দেহ আছে। তাহলে যাই হোক, সেন্টেন্সগুলোর অর্থ তোমরা জেনে নিলে। এইবারে এই ধরনের প্র্যাকটিক্যাল, খুব প্র্যাকটিক্যাল ঘরোয়া কথাগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেইটা দেখো। এর জন্য কি করতে হবে, একটা সেন্টেন্স স্ট্রাকচার তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। সেই সেন্টেন্স স্ট্রাকচার হলো খুব সহজ। প্রথমে ইজ, তারপরে ইট, is it, তারপরে enough, is it enough, is it enough, is it enough, তারপরে জাস্ট, জাস্ট টু, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম। এখানে যে ভার্বটার কথা বলা হয়েছে সেই ভার্বটা হচ্ছে এই সেন্টেন্সগুলোর মধ্যে যে ভার্ব বা অ্যাকশন আছে সেটাই। যেমন এই সেন্টেন্সটার মধ্যে বলা ভার্বটা আছে, এই সেন্টেন্সটার মধ্যে চেষ্টা করা এই ভার্বটা আছে, এটার মধ্যে ভাবা এই ভার্বটা, আর এই সেন্টেন্সটার মধ্যে করা এই ভার্বটা আছে। তার মানে এই ভার্বগুলোর প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম এইখানে বসবে। ঠিক আছে, বাকিটা যেরকম আছে সেরকম প্রত্যেকটা সেন্টেন্সের ক্ষেত্রে।
বোঝা গেল? তাহলে আমি যদি সেন্টেন্সগুলোকে রিড আউট করি, মানে এই স্ট্রাকচার অনুযায়ী, তাহলে কি দাঁড়াচ্ছে? বললেই হবে নাকি বা বললেই তো আর হয় না, দুভাবেই কিন্তু বলা যায় প্রত্যেকটাই, ঠিক আছে? তাহলে বললেই হবে নাকি ইংলিশে কি বলবে? Is it enough just to say this? পরেরটা চেষ্টা করলেই হবে নাকি বা চেষ্টা করলেই তো আর হয় না, তার মানে is it enough just to try it? Next, ভাবলেই হবে নাকি, ভাবলেই তো আর হয় না, is it enough just to think about it? কাজটা করলেই হবে নাকি, কাজটা করলেই তো আর হয় না, is it enough just to finish the task? তাহলে এবার দেখিয়ে দিই সেন্টেন্সগুলোকে কিভাবে লিখতে হচ্ছে। তাহলে এই স্ট্রাকচারটা ফলো করে এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমাদের ইংলিশে বলতে হবে। তাহলে দেখে নাও, is it enough, is it enough, is it enough just to say this? খুব প্র্যাকটিক্যাল কথা, প্রতিদিনের কথা, ঘরোয়া কথা। তো এই কথাগুলোকে ইংলিশে বলা অবশ্যই শেখা দরকার। তো এগুলোকে ইংলিশে বলতে গেলে এইভাবে ইংলিশে বলতে হবে, is it enough just to say this? বললেই তো আর হয় না, চেষ্টা করলেই হবে নাকি, কি বলবে? Is it enough, is it enough just to try it? পরেরটা, ভাবলেই হবে নাকি, ভাবলেই তো আর হয় না, is it enough, is it enough just to think about it, think about it? Next, কাজটা করলেই হবে নাকি, কাজটা করলেই তো আর হয় না, তাহলে is it enough, is it enough just to finish the task, just to finish the task? বোঝা গেল? তাহলে খুব সহজ সেন্টেন্স, প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া খুব পরিচিত একটা বাক্য, ঘরোয়া বাক্য। এই ধরনের সেন্টেন্সগুলোকে, এই ধরনের বাংলা সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে গেলে এই স্ট্রাকচার অনুযায়ী তোমাদেরকে ইংলিশে বলতে হবে।